থ্রি পিসগুলো একটু দেখে দেখি। এটা সকাল সকাল এখন আছি কাঁথি স্টেশনে।
দেখো একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে।
দেখা করে একজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। মানে শনিবার
সবগুলোই প্ল্যান ছাড়া আমাদের বাড়িতে, মানে কিভাবে এসছি আমিও জানি।
সবগুলোই বিনা প্ল্যানে, বিনা প্ল্যানে আমাদের কাজটা ভালো হয়, প্ল্যান করলে ভালো হতে চায় না।
প্ল্যান করলে ওটা সাকসেসফুল হয় না,
আর তোমরা প্ল্যান করো, আমি আর আমার মা সারা বছর তাকিয়ে থাকি। আসবো বলে জানিও না।
আরে আমি তো সকালবেলায় আমি আমি তো ভাবছি যে যাওয়া হবে কি হবে না আমি বুঝতে পারছি না, আমি আগে থেকে সব
হঠাৎ করে এইটা অসভ্য, এইটা খুব অসভ্য।
প্ল্যান করলে আমাদের সাকসেসফুল হয় না, প্ল্যান না করলে দেখি যে হঠাৎ করে হয়ে গেল।
প্ল্যান বেশি ভালো হয়।
হ্যাঁ,
আমাকে
এখন বাজে একটা দেড়টা বাজতে যায়, আর আমাদের বাড়িতে কি হচ্ছে দেখো, এখনো ঘুম নেই, চিৎকার।
থাকবো, আমার বাড়িতে কি অসুবিধা তুমি জানো না।
কালকে আমরা কলকাতা যাব প্ল্যানিং করছি, মা আর পিসুমণি আবার যাবে বলছে।
মনে
যাবে তোমরা? ঠাকুমাকে দেখো কেমন শুয়ে আছে বৌমার কোলে, নিজেরা ইয়ার্কি করছে আর ঠাকুমাকে নিয়ে যত
আগে দেখো ট্রেনের টিকিটটা কটা।
যাবে। চলো পিসুমণি সবাই মিলে। হ্যাঁ ছোট ছোট যাবি?
ট্রেনেই আনন্দ শেষ কালকে থাকবো।
ছোট রেডি।
আমার কালকে থাকার ইচ্ছে ছিল, বলছো যখন চলো,
মানে যাওয়ার ইচ্ছে নেই।
যাওয়ার ইচ্ছে আমার নেই,
মাকে এখন আমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, কালকে যে আমরা যাব।
হ্যাঁ, মা বলছি ভোরবেলা আমরা একটু উঠে আমরা একটু উঠে একটা জায়গায় যাব আর কি, সেই জন্য তুমি একটু বেশি করে ডিম ঘুম ঘুমাবে এবং উঠে রীতাকে বলবে, রীতা খাওয়া দাওয়ার একটু হয়েছে, যা হয়েছে দাও, আমি খেয়ে আবার একটু শুয়ে যাব।
দরকার নেই।
দিয়ে খেয়ে দিয়ে আবার একবার শুয়ে যাবে।
আর তার থেকেও যদি অসুবিধা হয় নিজে সিকিউরিটি গার্ডকে বলবে মিঠিকে ডেকে দাও, তাতে
আমরা ভোর ছটা ট্রেন ধরছি। যদি তখন আর যদি অসুবিধা হয় মিঠিকে ডেকে দিবি।
এখন বাজে দুটো, মানে পাঁচ মিনিট বাকি আছে। আমি সোনাই আর জয়শ্রী যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে আমার বাড়ির সবগুলো একদম যাবে বলে রেডি। তো দুটোর সময় এখন ওদের শাড়ি বের করা হচ্ছে, কাল কোন শাড়িটা পরবে ওটাই ডিসিশন নিচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাড়িতেই বলেই হয়তো সম্ভব, এরকম পাগলামিগুলো আমাদের বাড়িতেই হয়তো।
আমাদের শাড়ি ব্লাউজ ম্যাচ করার জন্য
মানে রাত দুটোর সময় শাড়ি ব্লাউজ ম্যাচ করবে বলে খুঁজছে কালকে কি পরে যাবে। কোন। এখন বাজে ছটা দশ আর আমাদের ট্রেন আছে ছটা পঁচিশে। আমরা প্রায় স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। বলতে পারো সারা রাত আমরা কেউই ঘুমাইনি।
আসছে ট্রেন, আসছে ট্রেন আসছে, তাড়াতাড়ি
পৌঁছেছে
একজন দৌড়ে টিকিট কাটবে, আমি।
টাকা দিচ্ছি,
সকাল সকাল এখন আছি কাঁথি স্টেশনে।
ঘুরে দিলাম।
পিসিমণি, মা, পিসিমণি, সোনাই, আমি।
সামনে হবে তো, ওইটা সামনে হবে, আমরা সামনে গিয়ে বসবো।
তো শেষ অবধি আমরা একসঙ্গে হতে পেরেছি,
হ্যাঁ,
একসঙ্গে হতে পেরেছি। ওইদিকে যে আমার পিসিমণি বসছে, এদিকে আমার মা, সোনাই, পিসিমণি। কেউ আমরা যাব বলে তিনজন, পিসিমণি অতটা বকেনি, সব বকাবকি করছিল। এখন ওরা নিজেরা উঠে পড়েছে আমাদের সঙ্গে ট্রেনে,
আমাদের ছেড়ে আগে উঠে পড়েছে।
আমাদের ছেড়ে আগে উঠে, অ্যাকচুয়ালি আজকে আমার আগেই উঠেছে।
আমরা কিন্তু এমনি এমনি যাচ্ছি না, তোমরা তিনজন ঠিক আছে।
হ্যাঁ, আমাদের জন্যই যাচ্ছ।
হ্যাঁ, তারপরে বড়দা বলছে, বৌদি যখন বলছে, বলছে তুমিও যাচ্ছ, তখন আমি বলছি না, আসলে আমরা একটু ওদেরকে ওই বাজারে পৌঁছে দিয়ে চলে আসি।
ঠিক আছে, ঠিক আছে।
যা হওয়ার হয়েছে, অসম্মান করার কি দরকার?
ট্রেনটাই আমাদের ছাড়লো, যা হয়েছে হয়েছে আর কি।
হ্যাঁ,
আমাদের দেখো, আমি জয়শ্রী সোনাই যাবো ঠিক ছিল, বাট ওরা যাবে তো ঠিক ছিল না। আমার কথা এখন শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, আওয়াজ হবে। আমি
আমরা তো সবাই চলে এসেছিলাম, জয়শ্রী আসতে একটু লেট হচ্ছিল, ওটা নিয়ে ভীষণ টেনশন করছিলাম, কারণ আমাদের ট্রেনের টিকিট কাটাও হয়ে গেছে, ও যদি আবার টাইমে না আসে কি হবে, আমরা নেমে যাব, কি করব বুঝে উঠতে পারছিলাম না। একদম পিক পয়েন্টে ও ছুটে ছুটে এসছে, আমি পুরো শাহরুখ খানের মতো রাত রাত ধরে ওকে ট্রেনে তুলেছি। তো যাই হোক, এখন আমরা সবাই বসছি আর প্রচুর প্রচুর গল্প। অ্যাকচুয়ালি আমার থেকে না ওরা বেশি গল্প করছিল, যদিও এখন একটু ওদের মুখ বন্ধ আছে দেখছো, কিন্তু না, প্রচুর বকবক করেছিল। বরং আমিই ঘুমিয়ে গেছিলাম একটু মাঝখানে, সারা রাত একটুও তো ঘুমোইনি, সারাদিন আমাদের গল্প বকবক বকবক এইসবই চলছিল। তো যাই হোক, আমি না মার কোলে মাথা রেখে ঘুমিয়ে গেছিলাম। ওই ট্রেনেই দেখছি ফাঁকা ট্রেন, ওখানেই আমি শুয়ে পড়েছিলাম একটু। তবে সকালবেলা ট্রেনে করে যাচ্ছি অনেক দিন বাদে, বলতে পারো প্রায় এক বছর পর, তো বেশ ভালো লাগছিল। আর আমার তো ট্রেনে জার্নি হয় না খুব একটা, ওই জন্য ভালোই লাগে। আর জানালা সাইডে এই যে বসছি, হাওয়া দিচ্ছে, তবে আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে সঙ্গে নেইনি, ও বলেছিল যাবে, ও বলেছিল চলো যাই, পাঁচটার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। আচ্ছা, এখান থেকে গিয়ে পাঁচটার মধ্যে বাড়ি পৌঁছানো কোনোদিন সম্ভব? হয়তো আমরা পাঁচটার দিকে ওখানে বাসে উঠতে পারি বা ট্রেন ট্রেন যদি থাকে। না, ওর সন্ধেবেলা ছটায় কাজ আছে। আমাকে বলছে চলো আমি নিয়ে যাব তোমাকে। আর আমি ওই জন্যই ওকে বললাম যে দেখো তোমাকে যেতে হবে না, তোমার সঙ্গে গিয়ে সেখানে ভালো করে শান্তি মনে তো ঘুরতে পারবো না, বরং আমাদের লেগে যাবে। তো ওই জন্য ওকে না নিয়েই মা, আমি, সোনাই আমরা সবাই মিলেই গেছিলাম।
হ্যাঁ করো। টিয়া পাখি নেবে কাঁদছে গো আমার মেয়ে। একটা টানা ঘুম দিলাম বলতে পারো, মানে সবাই ওরা গল্প করছিল, আমি টানা ঘুম দিয়েছি। এবারে আমার অনেকটা ফ্রেশ লাগছে। জানি না আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ, যদিও আমার দেখো এই কানে আছে, এখন এই কানে নেই, নিচে দেখি খুলে পড়ে গেছে। যাই হোক, একটা ঘুম দেওয়ার পরে অনেকটাই ফ্রেশ লাগছে। কালকে তো সারা রাতই ঘুমোইনি, তাই না? তো এখন যাচ্ছি, চলো। প্রত্যেকবারের থেকে এবারে একটু আলাদা, কারণ মা পিসিমণিরা সবাই আছে, ওই জন্য আরোই বেশি আনন্দ হচ্ছে আর প্রচুর গল্প। আর আমার পিসিমণির তো হারকাত সব জানো কিরকম করে বাচ্চাদের মতো।
আর কাঁদবো না,
টিয়া পাখি নেবে কাঁদছে। এইসব আচরণ সত্যি আমার পিসিমণি বলেই করে হয়তো বাচ্চাদের মতো। ছোলা খাবে মনা? মনা ছোলা খাবে? হুম। হ্যাঁ না আর কাঁদবে না।
আর কাঁদবো না, ছোলা ভাজা দেবে?
হ্যাঁ
আচ্ছা,
এতক্ষণে আমরা এলাম সাঁতরাগাছি স্টেশনে। এখান থেকে আবার বাস ধরে যাবো একদম ধর্মতলা। তারপরে ওখানে ঘোরাঘুরি, যদিও সকাল থেকে কিছু খাওয়া নেই, এবারে খিদেটা পাচ্ছিল।
আমরা এই সাঁতরাগাছি স্টেশনে নামলাম, এরপরে আবার বাস ধরে আবার যাবো নিউ মার্কেটের দিকে। পেছনে আসছে সব। এমন অবস্থা, এতটাই গল্প করছি এতটাই গল্প করছি যে মানে সাঁতরা স্টেশনে চলে এসেছি সেটাও আমরা বুঝতে পারিনি, আমাদের গল্প এমন চলছে। চলো দাঁড়াও, আমরা আমরা এগিয়ে এসেছি কেন কিছুই তো জানি না। চলো,
দিশা এসা বলবে আমরা বাবা মার কাছে নেই, আমরা আমরা মা মাকে চিনি না, আমরা দূরে চলে যাই। এ বাবা মা এরকম হচ্ছে, মান সম্মান চলে যাবে।
মানে আমাদের এমন আচরণ আমাদের সঙ্গে। মা তো মা এই জাস্ট এখন সব খোলা শুরু করছে, মানে পুরো ভালো করেও খোলা হয়নি, তো আমরা অনেকটাই আর্লি পৌঁছে গেছি। জয়া,
কত ফলের জুস দেখো।
ও মা, তাই এখন ভালো করে দেখছি, এখনো দোকানপাট খোলেনি।
সিলেবাসে সিলেবাসে ক্লাস শেষ তো কি করবো?
ও চল চল, এখনো দেখছি ভালো করে দোকানপাট খোলা শুরু হয়নি। তো চলো, ওই জন্য প্রথমে আমরা যাচ্ছি শ্রীলেদার্সে। জয়শ্রী বলছে যেহেতু হ্যাঁ ডলগুলো এখন ডল টল আর নেবো না, ওইদিকেই তো, তার তো ঘুরছে। তো চলো যাই যাই।
এখানে নেমে দাঁড়িয়ে না তোমার জন্য একটু ওয়েট করছিলাম,
এই যে দেখো একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে, তার কি ভালো লাগছে।
খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ না আমি কোনো আমি কোনো বড় ক্রিয়েটার নই গো।
দেখে দেখে শিখছি। আমি আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি একটু ব্যাগটা এই করে নাও না স্পর্ধা, ব্যাগটা একটু এ করে দাও। না জানো প্রত্যেকটা এপিসোড দেখেছি, নাম্বার ওয়ান থেকে শুরু করে সমস্ত। হ্যাঁ হ্যাঁ।
ঢুকেই সবার প্রথমে দাঁড়াও, তো এসেই সবার প্রথমে একজন খুব ভালো, মানে খুবই ভালো লাগলো দেখা করে, একজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। মানে আমি ওরকম সাবস্ক্রাইবার ওরকম আমার বলতে তো কোনোদিনই ভালো লাগে না। তো যাই হোক, এটা মানে কি বলবো চরম পাওনা। আর এখন আর আমার মা পিসিমণিদের এখনো ওদের সাজুগুজু শেষ হচ্ছে না, মানে কোনো কিছু সাজুগুজু করে আসেনি, একটু বকা দিতে এখন এই যে পেছনে
ফাঁকায় ফাঁকায় যা পাবি কিনে ফাঁকায় ফাঁকায় মোটামুটি একটা কোনো জায়গায় গিয়ে ঢুকে যাবে।
যদি এখন ফাঁকা ফাঁকা আছে এই সময় ঘুরলে ভালো। আর মা তো দেরি করছে, দাঁড়াও। মা, সোনাই, পিসিমণি কই, আরেকজন কই, আমার মেয়ে কোথায়? এই যে আমার দুই মেয়ে,
মা আমি এই তো
আমার দুই মেয়ে, হ্যাঁ যদিও আমার বোনের মেয়ে হলেও আমার দুই মেয়ে আমার দুই চোখের নয়নের মণি। চলো, আর এক্ষুনি ঝুমকা নিবি? এক্ষুনি?
না তিরিশ টাকা গুলো দেখ।
হ্যাঁ।
এত সকাল সকাল এসছি ওই জন্য এখনও খুব ভালো করে খোলেনি দোকানপাট। তো দেখি একটা দুটো খুলেছে, আমরা ওই জন্য ডিসিশান নিলাম যে চলো সবার প্রথমে শ্রীলেদার্সে যাই, ওখানে কেনাকাটা করার পরে তারপরে এইদিকে আসবো। তবে হ্যাঁ, কালকে ভ্লগটা দেখতে মিস করো না। নিউ মার্কেটের এখন বাজারটা যারা যারা যাওনি দেখোনি তাদের জন্য তো খুবই হেল্পফুল হবে। আর পুজোর শপিং কেন সারা বছরের রেগুলার ওয়্যারের জন্য এত ভালো, এবং আমি নিজেও কয়েকটা কিনেছি, তোমাদের সঙ্গে পরের ভ্লগে শেয়ার করব। প্রত্যেকটা জিনিস এত রিজনেবল প্রাইসে, আমি কি বলবো, মানে সিরিয়াসলি, বিশেষ করে থ্রি পিসগুলো এরকম প্রাইস, আমি তো অবাকই হয়ে গেছিলাম। আর এমনি আমার ডেলি ওয়্যারে বেশ ভালো লাগে, আর এখন দেখছি না আমার থ্রি পিস পরতে খুবই ভালো লাগে। তো যাই হোক, দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া হয়েছিল না, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমি আর জয়শ্রী এখন এসেছি চাউমিন খেতে, আর ওরা ওদিকে অন্যদিকে গেছে, ওরা চাউমিন খাবে না, অন্য কিছু খেতে চাইছে। আমার মা সঙ্গে আছে মানে ভাতই খেতে চাইছে, তো ওরা ওদিকে গেছে, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছি। তো আজকে কিন্তু ভ্লগটা এতটা, আর কালকে ভ্লগটা মিস করো না, দারুণ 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 জিনিস তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আমার অনেক বোন বলছো দিদি তুমি ডেলি ভ্লগ দিচ্ছ না, সত্যি বলতে এত বিজি হয়ে যাচ্ছি মাঝে মাঝে না আমি এডিট করে উঠতে পারছি না। তবে কথা দিচ্ছি আজকের থেকে চব্বিশে সেপ্টেম্বর আমি এখন এডিট করছি, তো আজকের তো ভ্লগ আমি দিতে পারিনি, কিন্তু এরপর থেকে কিন্তু আর হবে না, আমি ডেলি ভ্লগ দেবো যে কোনো হালে, খুব প্রবলেম না হলে, ঠিক আছে। আর আমাদের নিউ মার্কেটে গিয়ে মোটামুটি অনেক কিছুই ঘটেছে, পুরোটাই তোমাদের কালকে শেয়ার করব। তো চলো এখন আসছি, টাটা বাই, গুড নাইট, কাল দেখা হবে নতুন একটি ভিডিওতে।